আপনার যেই ফেসবুক messenger রয়েছে সেই ফেসবুকে মেসেঞ্জারে আপনার পারমিশন ছাড়া কেউ আপনাকে কল কিংবা মেসেজ করে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, এবং সেই অপশনটা আপনি কিভাবে খুঁজে বের করে সেটাকে লক করে রাখবেন কিংবা সেটাকে আপনি অন করে রাখবেন সেই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। প্রথমেই আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা messenger কথাটি লিখবেন। messenger করে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে দেখুন আপনার মেসেঞ্জারটি যদি আপডেট করা থাকে তাহলে এখানে আপডেট দিবে, আপনি আপডেট করে নেবেন। আর আপডেট যদি না করা থাকে তাহলে সরাসরি ওপেন হয়ে যাবেন, কারণ আপনি এই কাজটি করার আগে অবশ্যই আপনার মেসেঞ্জারটি আপডেটেড থাকতে হবে। তো আমার যেহেতু আপডেট আছে আমি ওপেনে চলে যাচ্ছি। ওপেনে চলে যাওয়ার পর দেখুন উপর দিকে থ্রি লাইন মেনু আছে, জাস্ট এই থ্রি লাইন মেনুতে আপনাকে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। থ্রি লাইনে আপনারা ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেখে দেখুন উপরের দিকে একটা সেটিং অপশন আছে। জাস্ট এই সেটিং অপশনে যদি এই যে দেখুন এই সেটিং অপশনটি, এই সেটিং অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু যদি স্ক্রল করে নিচের দিকে আসুন, এখানে একটি অপশন পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। জাস্ট এই অপশনটি আমি রেড মার্ক করে দিচ্ছি আপনাদেরকে, তাহলে আপনাদের সুবিধা হবে। এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। হুম ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এই স্ক্রল করে নিচের দিকে আসলেই আপনি আরও একটি অপশন দেখতে পারবেন, জাস্ট মেসেজ ডেলিভারি নামে। হুম এই অপশনটি, এই মেসেজ ডেলিভারিতে আপনারা ক্লিক করে দিবেন। তবে আবারও বলছি আপনারা আপডেট করে নেবেন, না হলে হয়তো আপনাদের ফোনে অপশনটি দেখতে পাবেন না। এখানে তিনটি অপশন রয়েছে। শুরুতে আপনারা তিনটি অপশন দেখতে পাবেন। প্রথমে people with your phone number, অর্থাৎ আপনি যেই ফোন নাম্বার দিয়ে আপনার মেসেঞ্জারটি খুলেছেন এবং এই ফোন নাম্বারটি যদি কোনো ব্যক্তির কাছে সেভ করা থাকে, অর্থাৎ আপনার ওই ফোন নাম্বারটি, তাহলে এখানে আপনি এই কাজটি করতে পারবেন। দেখুন people with your phone number, তো এখানে তিনটি অপশন থাকবে। এটাতে ক্লিক করার পর আপনি তিনটি অপশন দেখতে পারবেন। একটা হলো চ্যাট অপশন, একটা হলো চ্যাটস, একটা হলো মেসেজ রিকোয়েস্ট, একটা হলো don't receive request. তো চ্যাট অপশনে যদি আপনি চেক করে দিয়ে রাখেন বা এটাকে আপনি ফিল করে দিয়ে রাখেন, তাহলে কেউ যদি অর্থাৎ আপনার ফোন নাম্বারটি সেভ করে রাখে, সে কিন্তু আপনাকে মেসেজ করলে সরাসরি সে আপনার সাথে চ্যাট করতে পারবে, অর্থাৎ আপনার মেসেঞ্জারে সরাসরি মেসেজ চলে আসবে। আর আপনি যদি এটা না চান যে আমি মেসেজ রিকোয়েস্টে রাখতে চাই, তাহলে ওই ব্যক্তি যদি আপনাকে মেসেঞ্জারে মেসেজ সেন্ড করে তাহলে কিন্তু সে সরাসরি আপনার সাথে চ্যাট করতে পারবে না। রিকোয়েস্ট অপশনে কিন্তু এটি হ্যাং হয়ে থাকবে, আপনি চাইলে তার সাথে সেখানে কথা বলতে পারবেন। সে আপনাকে শুধুমাত্র মেসেজ পাঠাতে পারবে এবং সেটা রিকোয়েস্ট অপশন সেটা হ্যাং হয়ে থাকবে। আপনি চাইলে তার সাথে কথা বলতে চাইলে আপনি সেটা দেখতে পারবেন। দেখে যদি সে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি হয় বা আপনি মনে করেন যে তার সাথে কথা বলা দরকার, তবেই কেবল আপনি তার সাথে কথা বলতে পারবেন। তখন আপনি এটা চেকমার্ক দিয়ে রাখবেন যদি অপশনটাকে আপনি অ্যাক্টিভ করতে চান। জাস্ট ক্লিক করলে সেটা চেক হয়ে যাবে। আর যদি না চান যে না আমি কি করব, আমি don't receive request, যদি এই অপশনটিকে আপনি দিতে চান তাহলে এটা দিয়ে রাখবেন। এটা সুবিধা কিংবা অসুবিধা কি, ওই ব্যক্তি যে আপনার ফোন নাম্বারটি সেভ রেখেছে সে যদি আপনার এই মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে নক করতে চায় তাহলে কিন্তু সে আপনাকে কখনোই রিকোয়েস্ট পাঠাতে পারবে না, যেটা আগের দুইটা অপশনই ছিল, এখানে সে পারবে না। তো চাইলে আপনি এটাকে চেক মার্ক করে দিতে পারেন এবং চেক মার্ক করে দিলেই এটা কিন্তু চেক হয়ে যাবে। তো আমি আপাতত এটা দিতে চাচ্ছি না, আমি মেসেজ রিকোয়েস্ট রিকোয়েস্টটি দিয়ে রাখতে চাচ্ছি। এরপর আমি ব্যাক করে আসলাম, দেখুন দ্বিতীয় আরেকটি অপশন রয়েছে friends of friends on Facebook. আপনার ফেসবুকে যারা ফ্রেন্ডস রয়েছে তাদের যারা ফ্রেন্ডস রয়েছে অর্থাৎ মিউচুয়াল ফ্রেন্ডস, হ্যাঁ, তারা যদি আপনার সাথে চ্যাটে কথা বলতে চায় তাহলে আপনি চ্যাট দিয়ে রাখবেন অ্যাজ ইউজুয়ালের মতন। আর যদি তারা তাদেরকে আপনি রিকোয়েস্ট রাখতে চান যে মেসেজ পাঠালে আমি সরাসরি কথা বলবো না, আমি তাকে রিকোয়েস্ট রাখবো, তাহলে এটা চেক মার্ক করে দিয়ে রাখবেন। আর যদি আপনি চান না আমি তাদের থেকে একবারই চাই না, তাহলে কিন্তু আপনি এটাকে চেক মার্ক করে দিয়ে রাখবেন, যেমনটা আমি আগে দেখিয়েছি। তো প্রথমটা গেল যে কোনো লোক যদি আপনার নাম্বার তার মোবাইলে থাকে তাহলে সে আপনার সাথে এই আচরণটি করতে পারবে। আর দ্বিতীয়টা হলো আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, অর্থাৎ আপনার যারা ফ্রেন্ডস থাকবে ফেসবুকে কিংবা মেসেঞ্জারে তাদের যারা বন্ধু আছে, that is mutual friends, তাদের ক্ষেত্রে এটা। এবং তৃতীয় যেটা হচ্ছে আদার অন মেসেজ, যাদেরকে আপনি চিনেন না জানেন না, একেবারেই আননোন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখুন চ্যাট অপশনটি নিয়ে এখানে দুটি অপশন রয়েছে অনলি, একটা হলো message request, don't receive request. তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একেবারেই চিনেন না আননোন ব্যক্তিদের, সেক্ষেত্রে কিন্তু আপনি মেসেজ রিকোয়েস্ট অর্থাৎ তাদেরকে হ্যাং করে রাখতে পারেন, চেক করে তাদেরকে আপনি তাদের সাথে কথা বলতে পারেন। আর যদি আপনি হ্যাসেল আপনাকে পোহাতে হয় বা অনেক ঝামেলায় পড়ে যান, আপনি আপনি অনেক পরিচিত ফিগার, তাহলে কিন্তু আপনার এই don't receive request এটা কিন্তু দিয়ে রাখা উচিত। এটা দিয়ে রাখলে কেউই আপনাকে কোনো মেসেজ পাঠাতে পারবেন না মেসেঞ্জারে, এবং আপনি সেফ থাকবেন হ্যাসেল থেকে। সো আপনি চাইলে আপনি সুবিধা মতো যে কোনো অপশনই দিয়ে রাখতে পারেন। এভাবে আপনি তিনটিকে যদি চেক করে দিয়ে রাখেন তাহলে আপনার পারমিশন ছাড়া কেউই কিন্তু আপনাকে মেসেঞ্জারে কল দিতে পারবেন না, ইভেন আপনাকে মেসেজ পাঠাতে পারবেন না। সো আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেল বেল আইকনটি প্রেস করে রাখুন এবং লাইক ও শেয়ার করে দিবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।